একদম অসংখ্য ভোটে সে জয়ী হয়েছে। এটা একদম মানাই যায় না যে এত ভোট সে পাবে, সে মনে হয় নিজেও কল্পনা করেনি যে ব্যারিস্টার সুমন ব্যারিস্টার সুমন এক লক্ষ সত্তর হাজার ভোটে আওয়ামী লীগপন্থী নৌকা মার্কাকে হারিয়ে বিজয় হয়েছে। এই মাত্র আমরা রেজাল্টটি পেয়েছি। ব্যারিস্টার সুমনের জন্য শুভকামনা। এবং ব্যারিস্টার সুমন অত্যাধিক একজন ভালো মানুষ, কারণ ভালো মানুষ না হলে একজন নৌকা নৌকা মার্কাকে হারিয়ে সে স্বতন্ত্র থেকে এক লক্ষ সত্তর হাজার ভোটে বিজয়ী হয়েছে। এই মাত্র আমরা খবরটি পেয়েছি এবং আপনারা সবাই ব্যারিস্টার সুমনের জন্য দোয়া করবেন। এবং ব্যারিস্টার সুমন ইলেকশন করার আগে আমরা যেভাবে দেখেছি বিভিন্ন মানুষের বিভিন্নভাবে উপকার করেছে, বিভিন্ন জায়গা, বিভিন্ন ব্রিজ করেছে বা কালভার্ট করেছে, অনেক কিছু করেছে, এগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। কিন্তু ব্যারিস্টার সুমন একদম অসংখ্য ভোটে সে জয়ী হয়েছে। এটা একদম মানাই যায় না যে এত ভোট সে পাবে, সে মনে হয় নিজেও কল্পনা করেনি যে ব্যারিস্টার সুমন এত ভোট পেয়ে বিজয়ী হবে। স্বতন্ত্র থেকে স্বতন্ত্র থেকে ব্যারিস্টার সুমন এক লক্ষ সত্তর হাজার ভোটে সে বিজয়ী হয়েছে। পুরা একদম ইতিহাস গড়ে দিয়েছে ব্যারিস্টার সুমন। আজকে ইলেকশনে ইতিহাস গড়েছে ব্যারিস্টার সুমন, এক লক্ষ সত্তর হাজার ভোট ব্যারিস্টার সুমন পেয়েছে এবং ইতিমধ্যে ফলাফল ঘোষণা হয়ে গেছে। ফুলের মালা গলায় দিয়ে ব্যারিস্টার সুমনকে এখন সবাই আমোদ ফুর্তি করছে। সেখানে বাসীর জন্য আর একটি সুখবর, যেটা ব্যারিস্টার সুমন দেখিয়েছে যে আসলে সৎ মানুষ এবং ভালো মানুষের ভালো কিছু অবশ্যই সাধারণ জনগণ চায় এবং ভালো মানুষকে ভোট দিয়ে সাধারণ জনগণ বিজয় করেছে ব্যারিস্টার সুমন। এটার আরেকটি প্রমাণ আসলেই বোঝা যায় যে নির্বাচন অনেক সুন্দর হয়েছে। আমি তার আগের ভিডিওতেও বলেছি যে অনেক সুন্দর করে ভোট দিয়েছি। তবে ব্যারিস্টার সুমন যেটা করেছে একদমই মানে বাজায় দিয়েছে, পুরা বাজায় দিয়েছে, পুরা এক লক্ষ সত্তর হাজার ভোট এসে পাশ করেছে। তো এবার আমরা সুমন ভাইয়ের কাছে আশা করব যে সিলেটবাসী যারা সুমন ভাইকে নির্বাচিত করেছে ভোটের মাধ্যমে, ভোট দিয়ে, তো সবার আশা ব্যারিস্টার সুমন ভাই পূরণ করবে। কারণ ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে সিলেটের অসংখ্য মানুষ অনেক আশাবাদী, কারণ শুরু থেকেই ব্যারিস্টার সুমনের প্রতি মানুষের ভালোবাসা ছিল। তো এটার একদম প্রমাণ পেয়ে গেছে ব্যারিস্টার সুমন ভাই আজকে ইলেকশনে এক লক্ষ সত্তর হাজার ভোটে সে বিজয়ী হয়েছে। তো আমরা চাই ব্যারিস্টার সুমনের সামনের দিনগুলো দেশের জন্য হোক, দেশের জনগণের জন্য হোক, সবার জন্য শুভকামনা বয়ে আনুক। তো ব্যারিস্টার সুমনকে আপনারা যারা যারা ভোট দিয়ে পাশ করিয়েছেন তারা তারা অবশ্যই ব্যারিস্টার সুমনের ভালো দিকটা তুলে ধরবেন এবং ভালো দিককে সে কাজ করবে, আমরা সবাই সে আশাবাদী থাকবো। এবং ব্যারিস্টার সুমন অসংখ্য ভালো মানুষ, কারণ বিভিন্ন দুর্যোগের মধ্যে সে যেভাবে মানুষকে হেল্প করেছে, সেই মানুষটা সেটার প্রমাণ দিয়েছে আজকের ভোটে। আজকের ভোটে ব্যারিস্টার সুমন এক লক্ষ সত্তর হাজার ভোটে সে বিজয়ী হয়েছে। সবাই তার জন্য দোয়া করবেন এবং আপনারা দেখতে থাকেন বিজয়ের মিছিল। আমি আপনাদেরকে দেখাচ্ছি বিজয়ের মিছিল হচ্ছে এখন।